আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে সিকোয়েন্সের চমৎকার একটি batikdress নিয়ে চলে আসলাম, যেটার মধ্যে আপনারা দুইটা কালার কিন্তু পেয়ে যাচ্ছেন, গোল্ডেন কালার এবং নীল কালারের কম্বিনেশনের মধ্যে। ফার্স্টে দেখাচ্ছি এটা নীল কালারটা দেখেন, অল ওভার ড্রেসটা হচ্ছে আপনার চুনরি বাটিক করে দেওয়া আছে, তার সাথে হচ্ছে আপনার জিরো সাইজের সিকোয়েন্স করা। যে কোনো সাইজের আপুদের কিন্তু এই ড্রেসটা কিন্তু হয়ে যাবে, কারণ এই ড্রেসগুলোর বডিতে অনেক কাপড় দেওয়া থাকে। এটা থাকবে আপনার ব্যাক সাইডটা, ড্রেসটা একদমই পিওর কটনের মধ্যে আপনারা এই ড্রেসটা পাচ্ছেন। এটা থাকবে আমাদের সুন্দর একটা মিষ্টি কালারের দোপাট্টা, দেখেন চুনরি দোপাট্টা। এই দোপাট্টাগুলো এত বেশি নাইস। নর্মালি আপনি যখন এই চুনরি একটা সিঙ্গেল ওড়না কিনতে যাবেন, সেক্ষেত্রে 550 থেকে 600 টাকা প্রাইস নেবে। যেরকম হচ্ছে 5 হাতের হবে, তার সাথে হচ্ছে চওড়াটা কিন্তু দোপাট্টাগুলোর বিশাল সাইজের। আর চুনরি ডিজাইনের মধ্যে কিন্তু এই সুন্দর দোপাট্টাগুলো আপনারা পাচ্ছেন। কালার কম্বিনেশনটা দেখেন, পছন্দ হওয়ার মতো একটা কালার কম্বিনেশন। আপনার স্লিভের কাপড়টা আলাদা করে দেওয়া থাকবে, আর মিষ্টি কালারের এক কালারের একটা সালোয়ারের কাপড় কিন্তু এটার সাথে কন্ট্রাস্ট করে দেওয়া থাকবে। খুবই নাইস একটা ড্রেস। এই ড্রেসগুলো আপনারা কিন্তু ঘরে বাইরে যে কোনো জায়গায় কিন্তু ইজি ভাবে ক্যারি করতে পারবেন। কালার কম্বিনেশন এবং ডিজাইন এক কথায় পছন্দ হওয়ার মতো। কালারটা দেখেন কতটা সুন্দর একটা ড্রেস। এই ড্রেসগুলা কিন্তু আপনারা যখন আয়রন করবেন বা ওয়াশ করবেন, তখন কিন্তু ড্রেসটা হচ্ছে বডিতে আরো কাপড় কিন্তু বেড়ে যাবে, কারণ এগুলো যেহেতু আপনার গিট করে আপনার বাটিকগুলো করা হয়, সেহেতু কাপড়গুলোকে একটু কুচকে থাকে। আয়রন করার পর অথবা হচ্ছে আপনারা একটু ওয়াশ করার পর কিন্তু ড্রেসগুলা বহরে আরো বেশি হয়ে যায়। চুনরির মধ্যে আপনার এখানে কিন্তু জিরো সাইজে যে সিকোয়েন্সটা, সেই সিকোয়েন্সটাই কিন্তু আপনার বসানো হচ্ছে। এই যে সুতা দিয়ে একদম লক করে দেওয়া আছে প্রত্যেকটা সিকোয়েন্স। অসম্ভব সুন্দর একটা দোপাট্টা। চুনরি ড্রেসগুলো কিন্তু নর্মালি এমনিতে অনেক বেশি সুন্দর, তার সাথে হচ্ছে সিকোয়েন্সের ড্রেসের সাথে এটার দোপাট্টা এবং ড্রেসের সৌন্দর্যটা কিন্তু আরো বেশি বেড়ে গেছে। আর এটা থাকবে আপনার সুন্দর এটা স্লিভের কাপড়টা, আর হচ্ছে এক কালারের পার্পেল কালারের একটা সালোয়ার কাপড় কিন্তু পাচ্ছেন পাক্কা 2.5 গজের। যারা বাটিক লাভার আছেন তাদের কিন্তু নিঃসন্দেহে এই ড্রেসটা কিন্তু পছন্দ হয়ে যাবে। খুবই নাইস একটা ড্রেস। কালার কম্বিনেশন গুলা দেখলেই তো মন শান্তি। গোল্ডেন কালারের সাথে হচ্ছে পার্পেল কালারের একটা কম্বিনেশনের সুন্দর এই ড্রেসগুলা আজকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 950 টাকায়। তো আর দেরি কেন, এখনই অর্ডার করে ফেলুন আমাদের ক্যাপশনে দেওয়া WhatsApp নাম্বারে।